নারী ক্রিকেটারদের যৌন হয়রানির অভিযোগ, bcb পরিচালক আসিফ আকবরের ফুটবল সম্পর্কে বেফাস মন্তব্য, পঁচিশ বছর পূর্তি টেস্ট ক্রিকেটের সেই অনুষ্ঠানে গিয়ে সাংবাদিকদের অনুষ্ঠান বর্জন, এ সব কিছুর মধ্যে বাংলাদেশ যে আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট খেলতে নামবে, আপনার কি মনে আছে? প্লিজ মনে না থাকলে আমার এই কথা শুনে আপনার মনে পড়েছে, খেলাটা দেখবেন। ক্রিকেটটাতে একটু হলেও নজর দিন। ক্রিকেটের বাইরে এত ধুলা, এত অসামঞ্জস্য, এত নোংরামি, এত অভিযোগ, এত ভয়ঙ্কর সব অভিযোগ, ক্রিকেটটা সবাই ভুলতে বসেছে। সো ক্রিকেটটা যেন আমরা না ভুলি, ওগুলো থাকবে। জাহানারা রুমানাদের যে অভিযোগ, সেগুলোর বিপক্ষে আমাদের সবারই শক্ত অবস্থান জারি থাকবে। আসিফ ভাই তিনি যে মন্তব্যটা করেছেন সেটা আপনি যেভাবে মনে করেন ঠিক সেভাবেই আপনি বলবেন। একইভাবে গণমাধ্যম কর্মী আমার সাবেক সহকর্মীরা যেভাবে bcb র অনুষ্ঠান বর্জন করেছেন সেখানেও আমার একাত্মতা থাকবে। একইভাবে ক্রিকেটটাতে, মাঠের ক্রিকেটে সব সময় সব ছাপিয়ে আমার সবচেয়ে বেশি নজর থাকে, এখনো থাকবে। আয়ারল্যান্ডের বিপক্ষে ফার্স্ট টেস্ট খুব ইম্পর্টেন্ট, এবং খুব সহজ করে বললে এই টেস্টটা বাংলাদেশের জন্য দ্বিতীয় মেয়াদে, শান্তর দ্বিতীয় মেয়াদে বাংলাদেশকে নতুন কিছুর দিকে নিয়ে যাবে, সেই প্রত্যাশা আমি অন্তত করতে চাই। ইনফ্যাক্ট বাংলাদেশের লাস্ট টেস্টটাতেও শান্তই ক্যাপ্টেন ছিলেন। শান্তর প্রেস কনফারেন্স আপনি শুনেছেন কিনা আমি জানি না, আমি সেই প্রেস কনফারেন্স থেকে দুই তিনটা বিষয় আসলে পিক করার চেষ্টা করেছি। ফার্স্ট হচ্ছে শান্ত খুব স্পষ্ট বলেছেন যে বাংলাদেশের যে বোলিং লাইন আপ আছে ভেরি সেটেলড এবং তারা অপোনেন্টের বিশ উইকেট নিচ্ছে। গত তিন চারটা সিরিজ বা পাঁচটা সিরিজ যদি আমরা দেখি, ভারত সাউথ আফ্রিকা বাদ দিলে পাকিস্তান বলেন, জিম্বাবুয়ে বলেন, শ্রীলঙ্কা বলেন, বাংলাদেশের বোলাররা গড়ে আসলে বিশ উইকেট করে নিয়েছেন। সমস্যাটা হচ্ছে ব্যাটারদের। আপনি যদি ভারতের বিপক্ষে দুই টেস্ট, সাউথ আফ্রিকার বিপক্ষে দুই টেস্ট, এই আট টেস্টের সরি চার টেস্টের আট ইনিংস দেখেন, বাংলাদেশ একটা তিনশো রানের স্কোর ছাড়া ভারতের বিপক্ষে একটা দুশো তেত্রিশ, একটা দুশো চৌত্রিশ, আর কোনোটাতেই না আপনার ছয় ইনিংসে তারা দেড়শো করতে পারে নাই। ঠিক একইভাবে আপনি যদি জিম্বাবুয়ের এগেনস্টে বাংলাদেশ যে সিলেটের লাস্ট টেস্টটা খেলেছিল সেটার দিকে যদি তাকান, একই রকম রিফ্লেকশন পাবেন। ওয়েস্ট ইন্ডিজে গিয়েও একই ঘটনা ঘটেছে, আপনার চার ইনিংসের দুটাতে বাংলাদেশ দুশো করতে পারেনি। মূল দায়িত্বটা ব্যাটারদের নিতে হচ্ছে, শান্ত নিজেও বলেছেন, এবং আপনি যদি পরিসংখ্যান ঘাটেন আপনার মাথাতেও এটা আসবে। সো ব্যাটসম্যানশিপের যে ব্যাপারটা, এখন যে লাইন আপটা আছে, এই লাইন আপের দিকে যদি আপনি তাকান, সাদমানের সঙ্গে জয় ওপেন করবে, এটা মোটামুটি আপনি নিশ্চিত থাকতে পারেন। প্রশ্ন হচ্ছে জয়ের কাছ থেকে আপনি কি অ্যাপ্রোচ দেখতে চান? তিনি যে যে টি টোয়েন্টিতে সম্পূর্ণ ভিন্নভাবে নিজেকে উপস্থাপন করলেন, টপ রান স্কোরার হলেন সবশেষ টুর্নামেন্টে, এবং একই সঙ্গে ওয়ান ফিফটি বা ওয়ান সিক্সটি প্লাস স্ট্রাইক রেটে যে রান করলেন, সেখান থেকে নিজেকে টেস্টের ব্যাটার ওপেনার জয় হিসেবে আবারও সেটেল করার যে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জটা জয় কিভাবে নেন, ইন্টারেস্টিংলি সেটা দেখার জন্য অপেক্ষা করব। তো তিনি তার প্রিভিয়াস যে ধরনের ব্যাটিং এর ধরন ছিল, যে খুব বেশিরভাগ সময় তিনি সিঙ্গেল ডিজিট স্কোর আউট হয়েছেন, সেই জায়গা থেকে তিনি এখন একটু কি অ্যাটাকিং মুডে যাবেন, যেটা T টোয়েন্টি থেকে তিনি এসেছেন। সো আমরা এক্সপেক্ট করতেই পারি যে জয়কে আমরা দেখেছি সেই তুলনায় তিনি হয়তো একটু বেটার স্কোরিং রেটে রান করবেন। কেননা টেস্ট বলে আপনাকে একশো বলে তিরিশ করতে হবে, not necessary. Situation বুঝে, উইকেট বুঝে, বোলার বুঝে আপনি যদি কুইক রান তুলতে পারেন, কেউ আপনাকে আটকাবে না। আধুনিক টেস্ট ক্রিকেটটা এভাবেই খেলা হয়। থ্রি ফোর খুব অবভিয়াসলি মুমিনুল এবং শান্ত ক্যাপ্টেন, একই সঙ্গে মুশফিক তার নিরানব্বইতম টেস্ট খেলবেন, একই সঙ্গে নাম্বার সিক্সে জাকেরের জায়গায় আমি লাস্ট টেস্ট হিসেব করে বলছি ডেফিনেটলি লিটন দাস, সাথে মিরাজ। এখন প্রশ্নটা হচ্ছে বাকি যে চারটা স্পট, সেই চারটা স্পটের জন্য বাংলাদেশ কি করবে? শান্ত বলেছেন তারা যে ধরনের নির্দেশনা দিয়েছেন সেই অনুযায়ী সিলেটে স্পোর্টিং ট্র্যাক বা স্পোর্টিং উইকেট হবার কথা, তিনি সেটাই বা ক্যাপ্টেন সেটাই মনে করছেন। সেটা যদি হয় খুব স্বাভাবিকভাবে আপনি হিসেব করতে পারেন, সাথে যদি মিরাজ ব্যাট করে আট নম্বরে তাইজুল, বাকি তিনজনকে তিন পেসার। বাংলাদেশ স্পোর্টিং উইকেটে এক্সট্রা একজন স্পিনার নিয়ে খেলবে এটা এই মুহূর্তে ঠিক মনে হচ্ছে না। আর তিন পেসার যদি হিসাব করা হয় সেখানে অনেকগুলো অপশনস আছে। লাস্ট টাইম সিলেটে যখন খেলা হয়েছিল তখন আহ নাহিদ রানা ছিলেন, হাসান মাহমুদ ছিলেন এবং সম্ভবত খালেদ ছিলেন, এক্সাক্ট আমার মনে নেই। সো এই তিনজনকে নিয়ে হতে পারে ইবাদতে এখানে ইন করতে পারেন। সো বাংলাদেশ তিন পেসার নিয়ে খেলবে এটাই মোটামুটি ধরে নেওয়া যেতে পারে। আর আয়ারল্যান্ড প্রতিপক্ষ হিসেবে কেমন? অফকোর্স আয়ারল্যান্ডকে প্রতিপক্ষ হিসেবে আপনি নেগলেক্ট করতে পারবেন না বা হেলা করতে পারবেন, আরে আয়ারল্যান্ড কি খেলবে না, এরকম না। কিন্তু আয়ারল্যান্ডকে খুব বড় করে দেখারও কিছু নাই। আয়ারল্যান্ড একটা টিম বাংলাদেশ সফরে এসেছে, যেটা বাংলাদেশকে বিশ্বাস করতে হবে আয়ারল্যান্ড আমাদের চাইতে বেটার টিম না, আমাদের নিচের টিম, এবং আয়ারল্যান্ডের বিপক্ষে হোম কন্ডিশন আমরা ডমিনেটিং পারফরমেন্স দেখিয়ে ম্যাচ জিতবো। এই মাইন্ডসেট আপ ক্যাপ্টেন শান্তর দরকার হবে পুরো টিমের মধ্যে ছড়িয়ে দেওয়া। কেন আয়ারল্যান্ডকে আপনি সম্মান করলে বড় প্রতিপক্ষ মনে করার কোনো কারণ নাই। সো টেস্ট সাইকেলে এর আগে যখন শান্তর ক্যাপ্টেন্সির লাস্ট টেস্ট সাইকেল আমরা দেখেছি যে বাংলাদেশ মোটামুটি অন্যান্য আগের যে কোনো সময়ের তুলনায় ভালো করেছে। এই টেস্ট সাইকেলেও নতুন দু হাজার সাতাইশে যেটা সাতাইশ পর্যন্ত যে সাইকেলটা, সেখানেও বাংলাদেশ বেশ ভালো করবে। আর এই যে টেস্ট সিরিজটা, দুটো টেস্টের সিরিজ, এই দুই টেস্ট সিরিজের পর কিন্তু বাংলাদেশ আগামী বছর বোধহয় মার্চ বা এপ্রিলে গিয়ে টেস্ট খেলবে। সো অনেক বড় গ্যাপ। ওই গ্যাপের আগে এই দুটো টেস্ট যদি দুটোই বাংলাদেশ জিততে পারে, টেস্ট চ্যাম্পিয়নশিপের এই সাইকেলটাতে ডেফিনেটলি বাংলাদেশ একটা আপার হ্যান্ডে থাকবে। এবং একই সঙ্গে মুশফিক লিটনের আপনি কামব্যাকও বলতে পারেন কিছু ক্ষেত্রে, কেননা লিটনের কাছ থেকে এই মুহূর্তে আমরা যে ধরনের পারফরমেন্স দেখতে চাই লাস্ট সিরিজটাতে হোক ডিফারেন্ট বল গেম, লিটনকে সেই শেপে দেখা যায়নি। হতেও পারে লিটন এই সিরিজ দিয়েই রানে ফিরবেন, কেননা এরপরে Bpl চলে আসবে, তারপর তো বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ ক্যাম্পেইন আছে, যদি মাঝখানে কোনো আপনার সিরিজ না হয় বা ট্রাইনেশন কোনো টুর্নামেন্ট না হয়। সো বাংলাদেশের জন্য যে কোনো প্রেক্ষাপটেই এই টেস্টটা খুবই ইম্পর্টেন্ট।
আর আমরা এই টেস্টের পাশাপাশি অন্যান্য যে বিষয়গুলো আমি শুরুতে বলছিলাম, এই বিষয়গুলো আমাদের সামনে চলে এসেছে এবং সামনে চলে আসার ফলে যেটা হয়েছে, আপনি চাইলে ব্যাপারগুলো ইগনোর করতে পারবেন না, কেননা ওই ব্যাপারগুলো মাঠের ক্রিকেট ছাপিয়ে বড় হয়ে উঠেছে, বড় হয়ে উঠছে। সো মাঠের ক্রিকেটটাতে যখন খেলাটা হয় ফোকাসটা করা উচিত। ওই আলোচনা থাকবে, জাহানারার আলোচনা থাকবে, আসিফ আকবর কি বলেছেন সে আলোচনা থাকবে, কিন্তু কোনো আলোচনাই আমরা হারিয়ে যেতে দেব না যেগুলো গুরুত্বপূর্ণ ইস্যু। কিন্তু মাঠের ক্রিকেটটা যদি ওই গুরুত্বপূর্ণ অন্যান্য ইস্যুর মধ্যে হারিয়ে যায়, সেটা ক্রিকেটের জন্য ভালো না। পঁচিশ বছরে বাংলাদেশ কত গোটা তেইশে বছর টেস্ট জিতেছে, যেটা বাংলাদেশের জন্য না, কোনো দেশের জন্য আইডিয়াল কোনো নাম্বার না। সো এই কারণেই মাঠের ক্রিকেটটাতে ফোকাস হওয়া জরুরি। বাইরে অনেক কিছু থাকবে, অনেক ঘটনা ঘটবে, অনেক আলোচনা সমালোচনা, অভিযোগ পাল্টা অভিযোগ, আপনার তদন্ত, তদন্ত রিপোর্ট, ফিক্সিং, অনেক কিছু থাকবে, কিন্তু সে সবকিছু কোনো কিছুই যেন মাঠের ক্রিকেট ছাপিয়ে বড় হয়ে না উঠতে পারে। যখনই বাইরের বিষয়গুলো, ধুলাগুলো খেলা ছাপিয়ে বড় হয়ে উঠবে, তখন আপনার আশপাশ, আপনার পুরো সিস্টেম, আপনার পুরো Sports, আপনার পুরো ক্রিকেট ধুলায় ধুলাময় হয়ে যাবে। বাংলাদেশ ক্রিকেট হচ্ছে ওই অবস্থা। অ্যাটলিস্ট ওই মাইন্ডসেটটা আমাদের থাকা উচিত। মাঠে যখন ক্রিকেটটা চলবে তখন মাঠের ক্রিকেটে যেন আমরা সবচেয়ে বেশি নজরটা দিই।